নমস্কার বন্ধুরা, এতদিন আমরা রাস্তায় পথে চলতি পথে যে সমস্ত মেয়ে বা মা বা বোন আমরা দেখেছি, আসুন না সবাই একবার আমাদের দৃষ্টিটাকে ঘুরিয়ে নিয়ে দেখার চেষ্টা করি। আর মানুষ তো সব কিছু করতে পারে, আশা করি তুমিও পারবে, আমিও পারবো, আমাদের দশজন বন্ধু বান্ধব আছে তারা সবাই পারবে। আমরা রাস্তার মেয়েদের অন্য কিছু না ভাবে মা বা বোন বা দিদি ভাবতেই তো পারি, বা নিজের মেয়ে ভাবতেই তো পারি। তাহলে আমাদের যে এই যে দৃশ্যে আমাদের রাজ্যে যে সমস্ত কুচকাচাল চলিতেছে বা যে সমস্ত লাপড়া কুকীর্তি হইতেছে, সেটা কখনো আর হবে না। আপনারা একটু দৃষ্টি ঘোরানোর চেষ্টা করুন, রাস্তার মেয়েদের বোন ভাবতে শিখুন, মেয়ে ভাবতে শিখুন বা মা ভাবতে শিখুন। তাহলে হয়তো ভবিষ্যতে আপনাদের এরকম আর টিভিতে নিউজে এরকম ধর্ষণ রেপ শুনতে হবে না। কিন্তু বাস্তবে আপনারা যতই অনশন করুন, যতই কিছু করুন, আপনাদের করে কোনো লাভ নেই। আপনাদের নিজের দৃষ্টিশক্তি যদি আপনারা চেঞ্জ করতে না পারেন, তা আপনারা কখনো আপনাদের আন্দোলন করে বা যে কোনো পদ অবরোধ করে আপনারা কিছু করতে পারবেন না। তাই সমস্ত ওয়েস্ট বেঙ্গলবাসী বা অল ইন্ডিয়ার সমস্ত ভাই বন্ধু ফ্রেন্ড সবাইকে বলতেছি, আসুন আসুন একবার আমরা সবাই মিলে পরিবর্তন হতে পারি কি।